কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তিন ইউনিটের প্রথম মেধাতালিকা প্রকাশ, ক্লাস শুরু। শুভেচ্ছা সবাইকে, আপনারা দেখছেন দৈনিক শিক্ষা.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ এ, বি ও সি ইউনিটের বিভাগভিত্তিক প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ এমদাদুল হক স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, দিবাগত রাত 12টা থেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তিচ্ছুরা নিজ নিজ প্যানেলে প্রবেশ করে ফলাফল দেখতে পারবেন। পাশাপাশি শিক্ষার্থীদের মুঠোফোনে SMS এর মাধ্যমেও ফল জানানো হবে। 2025-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে আগামী 12ই এপ্রিল। এছাড়া বিজ্ঞপ্তিতে বলা হয়, মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের 24 ও 25শে ফেব্রুয়ারি সংশ্লিষ্ট অনুষদে অফিস চলাকালে সশরীরে উপস্থিত হয়ে ভর্তি ফরম সংগ্রহ করে বিভাগের মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। ভর্তির সময় পূরণ করা ফরমের সঙ্গে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের মূল কপি, প্রদর্শন সাপেক্ষে এক কপি ফটোকপি, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র বা ট্রান্সক্রিপ্ট, সদ্য তোলা পাসপোর্ট আকারের 4 কপি সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। ভর্তি ফি বাবদ 14,600 টাকা ব্যাংকে জমা দিতে হবে। এছাড়া ডিন অফিস ও বিভাগের উন্নয়ন ফিও পরিশোধ করতে হবে। ভর্তিচ্ছু শিক্ষার্থীদের মাইগ্রেশন অন বা অফ করার শেষ সময় 26শে ফেব্রুয়ারি রাত 11টা 59 পর্যন্ত। তবে একবার মাইগ্রেশন অফ করলে পরবর্তীতে অন করার সুযোগ থাকবে না। উল্লেখ্য, গত 30শে জানুয়ারি বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের এবং 31শে জানুয়ারি বি ও সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরে 5ই ফেব্রুয়ারি তিনটি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়। দৈনিক শিক্ষা.কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।